আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sonali banking info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সোনালী ব্যাংক সম্প্রতি নতুন একটি মাসিক সঞ্চয় স্কিম চালু করেছে। আজকে আমরা এটি নিয়ে আলোচনা করব এবং এই সঞ্চয় স্কিমটির নাম দেওয়া হয়েছে sonali special deposit scheme, সংক্ষেপে যেটাকে বলা হচ্ছে SSDS। তো আমরা আজকে দেখব আমাদের এই মাসিক সঞ্চয় স্কিমটি খুলতে কি কি কাগজপত্র লাগবে এবং কারা খুলতে পারবে এই মাসিক সঞ্চয় স্কিম, মাসে কত টাকা করে কিস্তি দিতে পারবো আমরা এবং এখান থেকে আমরা কত পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবো এবং মেয়াদ শেষে আমরা সর্বমোট কত টাকা পাবো এবং সেই সাথে সাথে আমরা আরো দেখব এই স্কিম থেকে আমরা কোনো ঋণ সুবিধা পাবো কিনা। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন এই সোনালী ব্যাংকের সম্প্রতি চালু করা নতুন এই স্কিমটি সম্পর্কে আমরা বিস্তারিত একটু আলোচনা করি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সংক্ষেপে এই স্কিমটির নাম দেওয়া হয়েছে SSDS, অর্থাৎ sonali special deposit scheme, এবং বাংলায় বলা হচ্ছে এটাকে সোনালী বিশেষ সঞ্চয় প্রকল্প। এখন আমরা দেখি যে কারা করতে পারবে এই সঞ্চয় স্কিম। 18 বা তার বেশি বয়সের সুস্থ বাংলাদেশি যে কোনো নাগরিক এই স্কিম খুলতে পারবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি 18 বছরের অধিক বয়সী বাংলাদেশের যে কোনো সুস্থ নাগরিক এই স্কিমটি খুলতে পারবে। এই স্কিমে মাসিক কত টাকা করে জমা দেওয়া যাবে? সর্বনিম্ন 1000 টাকা বা এর গুণিতক যে কোনো অঙ্কের টাকা কিন্তু এই স্কিমে আপনারা জমা দিতে পারবেন। অর্থাৎ সর্বনিম্ন 1000 টাকা বা এর গুণিতক, 1000 টাকার নিচে এই স্কিমটি খোলা যাবে না এবং এর গুণিতক বলতে 1000, 2000, 3000 এইরকম যে কোনো অ্যামাউন্টে আপনারা কিন্তু এই স্কিমটি খুলতে পারেন। কত বছর মেয়াদে করা যাবে এই স্কিম? অ্যাকচুয়ালি এই স্কিমের মেয়াদ দেওয়া হয়েছে 3 বছর। 3 বছর মেয়াদে আমাদের এই স্কিমটি করতে হবে। এখন আমরা দেখে নিই যে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এই স্কিমটি খুলতে। যিনি অ্যাকাউন্ট খুলবেন ওনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং নমিনি যেনাকে করবেন ওনার 1 কপি ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে নিয়ে যেয়ে কিন্তু এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। আর যদি কারোর ভোটার আইডি কার্ডের ফটোকপি না হয়ে থাকে কিন্তু 18-র অধিক বয়স হয়েছে, এমন হলে আপনারা চাইলে জন্ম নিবন্ধনের কপি বা যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের কপি, ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্সের কপি, এগুলো কিন্তু সাথে নিয়ে এই অ্যাকাউন্টটি খুলতে পারেন। এখন আমরা একটু দেখে নেব যে একাধিক ব্যক্তিকে নমিনি করা যাবে কিনা এই স্কিম করতে হলে। একাধিক ব্যক্তিকে নমিনি করা যাবে, তবে সর্বোচ্চ 4 জনকে আপনি নমিনি রাখতে পারবেন, 4 জনের বেশি কিন্তু আপনি নমিনি রাখতে পারবেন না। অনেকের প্রশ্ন থাকে যে জরুরি প্রয়োজন হলে আমরা যে কোনো সময় এই স্কিমটি ভেঙে আমরা আমাদের টাকা উত্তোলন করতে পারবো কিনা। এরকম প্রয়োজন হলে অবশ্যই আপনারা আপনাদের স্কিমটি ভেঙে টাকা উত্তোলন করতে পারবেন। তবে 6 মাস যদি পূর্ণ না হয় স্কিমের বয়স, তাহলে কিন্তু আপনারা কোনো প্রকার মুনাফা পাবেন না, শুধুমাত্র আসল টাকাটি ফেরত পাবেন। এখন আমরা দেখে নিই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, যে আমাদের মুনাফার হার কত হবে এই স্কিমে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই স্কিমে মুনাফার হার বার্ষিক 8.50% সরল হারে। সরল হারে কিন্তু ইন্টারেস্ট হবে এবং ইন্টারেস্ট রেট হচ্ছে 8.50%। সো ভিউয়ার্স, এখন আমরা দেখে নেব যে আমরা মেয়াদ শেষে অর্থাৎ 3 বছর পূর্ণ হলে আমরা কত টাকা এই স্কিম থেকে পাবো। তো আমরা যদি 1000 টাকা ডিপোজিট করি, মাসিক 1000 টাকা করে জমা দিই, তাহলে আমাদেরকে মুনাফা দেওয়া হবে 3 বছর শেষে 4717 টাকা 50 পয়সা এবং সাথে থাকবে 1000 টাকা বোনাস, মোট হচ্ছে 41,717 টাকা 50 পয়সা। অর্থাৎ আমাদের মূল টাকা জমা হবে 36,000, মুনাফা পাবো আমরা 4717 টাকা 50 পয়সা এবং 1000 টাকা বোনাস, সর্বমোট আমরা পাবো 41,717 টাকা 50 পয়সা। এবং আমাদের মাসিক জমার পরিমাণ যদি 2000 টাকা হয়, আমাদের আসল টাকা জমা হবে 72,000 টাকা, মুনাফা পাবো 9,435 টাকা এবং 2000 টাকা বোনাস পাবো এবং সর্বমোট পাবো 83,435 টাকা। আমাদের মাসিক জমার পরিমাণ যদি 3000 টাকা হয়, আমাদের আসল টাকা জমা হবে 1,08,000 টাকা, আমরা মুনাফা পাবো 14,152 টাকা 50 পয়সা, আমাদেরকে বোনাস দেওয়া হবে 3000 টাকা এবং সর্বমোট পাবো 1,25,152 টাকা 50 পয়সা। 4000 টাকা কিস্তি হলে আমাদের মূল টাকা জমা হবে 1,44,000 টাকা, মুনাফা পাবো 18,870 টাকা এবং ব্যাংক আমাদেরকে বোনাস দেবে 4000 টাকা, সর্বমোট 1,66,870 টাকা। 5000 টাকা যদি মাসিক কিস্তি হয়, তাহলে আমাদের মূল টাকা জমা হবে 1,80,000 টাকা, আমরা বোনাস পাবো 23,587 টাকা 50 পয়সা, ব্যাংক আমাদেরকে বোনাস দেবে 5000, তাহলে সর্বমোট পাবো 2,08,587 টাকা 50 পয়সা। মাসিক কিস্তির পরিমাণ যদি 5000 টাকা হয়, তাহলে আমাদের মূল টাকা জমা হবে 1,80,000 টাকা, আমাদেরকে মুনাফা দেওয়া হবে 23,587 টাকা 50 পয়সা, ব্যাংক আমাদেরকে বোনাস দিবে 5000 টাকা এবং সর্বমোট 2,08,587 টাকা 50 পয়সা আমরা পাবো। একইভাবে 6000 টাকা যদি আমাদের মাসিক কিস্তি হয়, আমাদের মূল টাকা জমা হবে 2,16,000 টাকা, মুনাফা পাবো 28,305 টাকা, বোনাস থাকবে 6000 টাকা এবং সর্বমোট পাবো 2,50,305 টাকা। আমাদের মাসিক কিস্তির পরিমাণ 7000 টাকা হলে আমাদের মূল টাকা জমা হবে 2,52,000 টাকা, আমরা মুনাফা পাবো 33,022 টাকা, বোনাস পাবো 7000 টাকা এবং সর্বমোট 2,92,022 টাকা পাবো। আমাদের যদি 8000 টাকা কিস্তি হয়, আমাদের মূল টাকা জমা হবে 2,88,000 টাকা, মুনাফা পাবো 37,740 টাকা, প্রদেয় বোনাস থাকবে 8,000 টাকা এবং সর্বমোট 3,33,740 টাকা পাবো। আমাদের মাসিক কিস্তির পরিমাণ 9,000 টাকা হলে আমাদের মূল টাকা জমা হবে 3,24,000 টাকা। ব্যাংক আমাদেরকে মুনাফা দেবে 42,457 টাকা 50 পয়সা, বোনাস দেবে 9,000 টাকা এবং সর্বমোট আমরা পাবো 3,75,457 টাকা 50 পয়সা। এবং আমাদের মাসিক কিস্তির পরিমাণ যদি 10,000 টাকা হয় তাহলে আমরা মোট আমাদের আসল টাকা জমা হবে 3,60,000 টাকা। ব্যাংক আমাদেরকে মুনাফা দেবে 47,175 টাকা, বোনাস দেবে 10,000 টাকা এবং আমরা সর্বমোট পাবো 4,17,175 টাকা। তো এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় হলো যে বোনাসের টাকাটা আসলে কি সবাই পাবে কিনা। এখানে হলো যারা কোনো কিস্তি খেলাপি করবে না, অর্থাৎ প্রত্যেক মাসের কিস্তি যত সময় পরিশোধ করে যাবে তারাই কিন্তু বোনাস সুবিধাটা পাবে। আর যদি কেউ কিস্তি খেলাপি করে সেক্ষেত্রে কিন্তু এই বোনাস সুবিধাটা সে পাবে না। এখন আমরা দেখব যে আমাদের এই মুনাফা থেকে কোনো কর্তন থাকবে কিনা। অ্যাকচুয়ালি সরকারি নিয়ম অনুসারে সকল চার্জ, ভ্যাট এবং ট্যাক্সের টাকা কিন্তু এখান থেকে কর্তন হবে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় আমরা দেখব যে হিসাবধারী মারা গেলে কে টাকা পাবে। এই প্রশ্নটা অনেকেরই থাকে যে যিনি অ্যাকাউন্ট করেছেন উনি যদি মারা যায় তাহলে টাকাটা কে পাবে। আপনারা যাকে নমিনি করে যাবেন সেই মূলত টাকাটা পাবে, অন্য কেউ কিন্তু এই টাকাটা পাবে না। এখন আমরা দেখব কোনো ঋণ সুবিধা পাবো কিনা। অ্যাকচুয়ালি যখন আপনার এই স্কিমটির এক বছর অতিক্রম করবে, অর্থাৎ 12টা কিস্তি দিবেন এবং তার মেয়াদ এক বছর অতিক্রম করবে, তখন আপনারা যে আসল টাকাটি জমা দিয়েছেন এই টাকার 80% হচ্ছে এখান থেকে ঋণ সুবিধা পেতে পারেন। আরও একটি প্রশ্ন থাকে সবার যে মাসের কত তারিখের মধ্যে আমাদের কিস্তির টাকা জমা দিতে হবে। অ্যাকচুয়ালি আপনারা মাসের মধ্যে যে কোনো দিন কিন্তু এই কিস্তির টাকাটি জমা দিতে পারেন। এখন আরেকটি ইম্পর্টেন্ট বিষয় দেখব যে যারা যারা আসলে করতে পারবে না এই স্কিমটি, এখানে বলা হয়েছে নাবালক নাবালিকা, যৌথ কিংবা প্রতিষ্ঠানের নামে করা যাবে না এই স্কিম। তো আমরা বুঝলাম যে 18 বছরের কম বয়স হলে কেউ এই স্কিমটি করতে পারবে না এবং সেই সাথে যৌথ নামে অথবা কোনো প্রতিষ্ঠানের নামে কিন্তু এই স্কিমটি করা যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল সোনালী ব্যাংকের সম্প্রতি চালু হওয়া যে মাসিক সঞ্চয় স্কিম অর্থাৎ sonali special deposit scheme সম্পর্কে বেসিক কিছু ধারণা। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে স্কিম সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।